آمين يا أرحم الراحمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رب العالمين، يا الله. ও মায়ার মালিক, ময়দানের দিকে তাকায়া দেখো না, রাত্র বাজে দুইটা, তোমার পাগলেরা তোমার দরবারে হাজির। ফিরাইয়া দিও না, গুনার বোঝা মেলা ভারী গো, কার কাছে যাব, আর তো কোনো মালিক আমাদের নাই। মালিক রে, জিন্দগির সমস্ত গুনাহ থেকে তোমার কাছে এই মুহূর্তে তওবা করিতেছি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে নাফরমানি করব না। এত গুনাহ করেছি, মানুষ যদি জানতো জুতা দিয়া পিটাইয়া সমাজ থেকে তাড়াইয়া দিত। কেউ জানে না, জানো গো তুমি আল্লাহ। মালিক রে, রহমতের চাদর দিয়ে গুনাহগুলোরে ঢাইকে রাখছো, যদি প্রকাশ করে দিতাম আমি নোমানিরেও এই চেয়ারে কেউ বসতে দিত না। মালিক রে, গভীর রজনীতে তাহাজ্জুদের সময় তোমার দুইটা কুদরতি পায়ে ধরি আল্লাহ। ও মালিক, জিন্দগির সমস্ত গুনাহগুলোরে নেক দ্বারা বদলাইয়া দাও আল্লাহ। গুনার মজা দিল থেকে দূর করে দাও, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দাও, গুনার প্রতি আল্লাহ অনীহা তৈরি করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার পাগল আমাদেরকে বানাইয়া নাও আল্লাহ। বেলালের মতো পাগল বানাইয়া লাও, উসাইদ ইবনে হুজাইরের মতো পাগল বানাইয়া লাও, আবু মাহজুরার মতো পাগল বানাইয়া লাও। আয় রব্বুল আলামিন, ইমাম আজম আবু হানিফার মতো পাগল বানাইয়া লাও, শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মতো পাগল বানাইয়া লাও। আয় রব্বুল আলামিন, শাইখ কাতিয়ার মতো আশিক বানাইয়া লাও।
মালিক, শায়েখে বায়ামপুরীর মতো পাগল বানাইয়া লও আল্লাহ, শায়েখে গহরপুরীর মতো পাগল বানাইয়া লও। মালিক রে, মালিক রে, শায়েখে বাঘার মতো পাগল বানাইয়া লও, শায়েখে হরিপুরীর মতো পাগল বানাইয়া লও। আল্লাহ আয় রব্বে করিম, বুজুর্গি চাই না, তোমার পাগল হইবার চাই। বুজুর্গি কি লহি হামকো জরুরত, গোলাম আপনা বানা লে আয়ে খুদায়া। মালিক রে, তোমার গোলাম আমাদেরকে বানায় লও। আয় রব্বুল আলামিন, না জানি কার মা দুনিয়ায় নাই, কার বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে রইছে রে মাওলা, কেমন আছে জানি না। মালিক তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কুদরতি দুইটা পায়ে ধরে ভিক্ষা চাই। আমাদের মৃত পিতামাতার কবর গুলাকে এই মুহূর্তে জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে মালিক, প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ এলাকাবাসী যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে প্রত্যেকের কবর আযাবকে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কবুল করে নাও, আলাইতলি যুব সমাজকে কবুল করে নাও। আল্লাহ যুব সমাজের প্রত্যেকটা যুবককে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো ইসলামের জন্য নিবেদিত প্রাণ বানাইয়া দাও, শাহ বাইজিদ বুস্তামির মতো মা বাবা ভক্ত বানাইয়া দাও, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো ওলি বানাইয়া দাও। মালিক রে, যুবকগুলার মনের নেক আশা পুরা করে দাও। আল্লাহ প্রবাসী ভাইদের মনের নেক আশা পুরা করে দাও। আল্লাহ যারা দান সদকা করলো দান সদকা গুলা কবুল করে নাও। আল্লাহ মুরব্বী গুলার হায়াতকে বাড়াইয়া দাও। আল্লাহ আল্লাহ আমার মুরব্বী বাবাদের হায়াত গুলারে বাড়াইয়া দাও। আল্লাহ আলামিন, তোমার কাছে ফরিয়াদ, আমরা তো চলে যাব, থাকতে তো পারবো না, তবে তোমার কাছে ফরিয়াদ, মরণটা যেন মধুর হয়। মালিক রে, বেঈমানের মত দিও না, নাফরমানের মত দিও না, রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে ফলাইয়া মাইরো না, কিডনি ড্যামেজ করে মাইরো না, ক্যান্সার দিও না, হার্ট ব্লক কইরো না। মালিক রে, ও মালিক, স্ট্রোক জনিত রোগে দুনিয়ার থেকে নিও না মালিক রে। রমজান মাসে রোজা অবস্থায় দুনিয়ার থেকে নিয়ে যাইও, নামাজে তারাবিতে সেজদারত অবস্থায় দুনিয়ার থেকে নিয়ে যাইও, কোরআন পড়তে পড়তে দুনিয়ার থেকে নিয়ে যাইও, হাদিসের কিতাবের উপরে মন দিও, মক্কা মদিনার মাটিতে মৃত্যু দিও মালিক রে। নবীজির রওজা পাকে সালাম দিতে দিতে দুনিয়ার থেকে নিয়ে যাও মালিক রে। খানায় কাবা তওয়াফ করতে করতে দুনিয়ার থেকে নিয়ে যাইও আল্লাহুল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ প্রবাসী ভাইরা দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে আখিরি আর একটা ফরিয়াদ রে মাওলা। আল্লাহুল আলামিন, জীবনে কোনদিন নবীরে দেখিনি, মনের কাবায় ভালোবাসার তুলিতে তারে আঁকি, কেমন ছিল গো মোদের নবীজি। মালিক রে, জীবনে একবার, শুধু একবার নবীজির স্বপ্ন দেখবার মনে চায়। আল্লাহ তুমি নবীজির স্বপ্ন দেখার তৌফিক দিয়া দাও। মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মক্কা মদিনা না দেখায়া কবরে ডাক দিও না। আল্লাহুল আলামিন, তোমার মাহবুব নবীর উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।